যুক্তরাজ্যে বেনিফিট ব্যবস্থায় আসছে বড় পরিবর্তন। Department for Work and Pension বা DWP জানিয়েছে, আগামী পয়লা এপ্রিল দুই থেকে Income Support বা জবসিকার অ্যালাউন্স পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। এই দুইটি লিগেসি বেনিফিটের পরিবর্তে সবাইকে ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তর করা হবে। DWP জানিয়েছে, যারা এখনও এই দুটি সুবিধা পাচ্ছে তাদেরকে চিঠির মাধ্যমে নোটিশ পাঠানো হবে। সেই চিঠি পাওয়ার পর নির্ধারিত সময়ের মধ্যে ইউনিভার্সাল ক্রেডিটে আবেদন না করলে তাদের বেনিফিট বন্ধ হয়ে যেতে পারে। সরকারের তথ্য অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের আগেই এই প্রক্রিয়া শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে। তবে গণমাধ্যমের এক প্রতিবেদনে জানা গেছে, এখনও ষাট হাজারের বেশি মানুষ ইনকাম সাপোর্ট এবং জবসিকার অ্যালাউন্সে রয়েছে। এ বিষয়ে সামাজিক নিরাপত্তা ও প্রতিবন্ধী বিষয়ক মন্ত্রী স্যার স্টিফেন টিমস বলেছেন, কাউকে পিছিয়ে না রেখে সবাইকে ইউনিভার্সাল ক্রেডিটে অন্তর্ভুক্ত করতে helpline, অনলাইন গাইড এবং সিটিজেন অ্যাডভাইসের মাধ্যমে সহযোগিতা করা হবে। ডিডাব্লিউপির পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, যদি মাইগ্রেশনের চিঠি আসে তাহলে তা উপেক্ষা করা যাবে না, কারণ এতে বেনিফিট বন্ধ হয়ে যেতে পারে। Hasan Mahdi, Nation T V, London.